থমথমে ময়নাগুড়ির ভোটপট্টি এলাকা, বসানো হয়েছে পুলিশ পিকেট। মঙ্গলবার সন্ধে দুই স্কুল ছাত্রীকে শ্লীলতাহানি করার ঘটনায় বুধবার রণক্ষেত্রের চেহারা নেয় ভোটপট্টি এলাকা। পুলিশ এবং জনতার খণ্ডযুদ্ধ শুরু হয় এলাকায়। সেই ঘটনার পর দিনেও এলাকা থমথমে রয়েছে। অনেকেই আতঙ্কে বাইরে বের হতেই চাইছেন না। বৃহস্পতিবারও দেখা যায় ঘটনাস্থলের পাশে থাকা অধিকাংশ দোকানপাট বন্ধ রয়েছে। যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে দাবি করেছেন পুলিশ প্রশাসন। এলাকায় যাতে কোনো রকম উত্তেজনা না ছড়ায় সে কারণে বসানো হয়েছে পুলিশ পিকেট। চলছে পুলিশি টহলদারি। তারপরেও ক্রেতার অভাবে অনেক দোকান বন্ধ রয়েছে বলে দাবি এলাকাবাসীদের। উল্লেখ্য, গত মঙ্গলবার সন্ধে দুই স্কুল ছাত্রী টিউশন থেকে বাড়ি ফেরার পথে এক অপরিচিত যুবক হাত ধরে টানাটানি করে বলে অভিযোগ। সেই সময় দুই ছাত্রী চিৎকার করলে স্থানীয়রা ছুটে আসেন এবং অভিযুক্তরা পালিয়ে যায়। এদিকে বুধবার সকাল থেকে সেই ঘটনার পর শুরু হয় উত্তেজনা। এলাকাবাসীরা প্রথমে অবরোধ করেন এবং পুলিশের সাথে ধস্তাধস্তি হয়, যার জেরে পুলিশের লাঠিচার্জ এবং পদক্ষেপের অবরোধকারীদের থেকে পাথর বৃষ্টি শুরু হয়। দুটি গাড়ি সহ বেশ কয়েকজন পুলিশ কর্মী আহত হয়েছেন। পুলিশের তরফে কাঁদানে গ্যাস ছুড়ে ছত্রভঙ্গ করা হয়েছে। গ্রেপ্তার করা হয় উনিশ জনকে। তাদের বৃহস্পতিবার আদালতে পাঠিয়েছে পুলিশ। এই ঘটনায় চারশো পঞ্চাশ জনের নামে সুমোটো মামলা করা হয়েছে বলে পুলিশ জানিয়েছেন। এদিকে নাবালিকা স্কুল ছাত্রীর পরিবারের তরফে বুধবার রাতে ময়নাগুড়ি থানায় অভিযোগ জমা করা হয়েছে। পুলিশ জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করা হয়েছে।
কার্তিক বর্মন।
বললাম এইখানেই দোকান করেন আপনি?
হ্যাঁ।
তো কালকে আপনার বে- ঠিক দোকানের সামনে একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। কালকে দোকান খোলা রাখছিলেন?
হ্যাঁ, আমি তো না, কালকে দোকান বন্ধ, লোকজন দেখে বন্ধ রাখছিলাম।
আজকে তো দোকান খুলছেন।
আজকে খুলছি।
আতঙ্ক কাটছে না আতঙ্ক আছে এখনো?
না, আতঙ্ক তো কেটে যাওয়ার কথাই।
তা অনেক দোকান দেখা যাচ্ছে বন্ধ এখনো, মানে কি- কি মনে করছেন কেন দোকানগুলো এখনো খুলছে না?
বন্ধ রাখছে, অনেক খরিদ্দার টরিদ্দার নাই তো, এই আমি কালকে বাসি মালগুলো বিক্রি করলাম কম কম দামে।
মানে গতকালকের ঘটনার কি প্রভাবেই এই ধরনের আহ, সিদ্ধান্ত নিচ্ছেন ব্যবসায়ীরা?
হ্যাঁ, এইরকম। না না না, আমার ব্যক্তিগতভাবে আমি বলছি, কিন্তু আমার তো কাঁচা সবজি আমি স্যারের কাছে বলে, আমার মিসেস বলছিল আমার তো শরীর খারাপ।
না না, আপনি তো বিক্রি করছেন, মানে কাস্টমার নেই?
না,
কি কি জন্য মনে হচ্ছে কাস্টমার নেই?
ওই ঝামেলার জন্য পুলিশ আছে, অনেকে হয়তো পুলিশকে ভয় পায়, র্যাব ট্যাব দেখে কালকে দেখছে এইরকম একটা ভয়ানক ব্যাপার। না।
বাজারে খুব সংখ্যা আগের তুলনায়।
অনেক দোকান তো বন্ধ দেখা যাচ্ছে।
ওটা আতঙ্কে, কালকে যে ঘটনা ঘটে গেছে সেই আতঙ্কে অনেকে দোকানপাট খুলছে না, যদি লুটপাট হয়ে যায়, কোনো কিছু হয়ে যায়।
কিন্তু পুলিশ তো আছে।
না, পুলিশ থাকলে ওরা নিজেরা ভরসা পাচ্ছে না।
এই আতঙ্কে বন্ধ।
হ্যাঁ, এই আতঙ্কেই বন্ধ।
আপনি কি করেন?
আমি ফুচকার দোকান।
পরিস্থিতি এখনো পর্যন্ত।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট।